আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো পেয়ারা পাতা। পেয়ারা পাতা কিন্তু একটা মহা একটা ওষুধি মানে পাতা। আপনারা সহজে অনেকগুলো রোগ দূর করতে পারবেন এবং শরীরের জন্য খুবই হেলদি একটা হলো পেয়ারা পাতা। আর অনেকে বলে ফরফি পাতাও বলে, তো বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে এই নামটা ডেকে থাকে। মূলত পেয়ারা পাতা কিন্তু ভিটামিন সি এবং বি পাবেন। যারা শরীরে ভিটামিন সি এবং বি ঘাটতি আছে তারা পেয়ারা পাতা চিবাই চিবাই খাবেন, সহজে আপনার ভিটামিনের ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং হাড়কে শক্তি এবং মজবুত করার জন্য পেয়ারা পাতা খাবেন। অনেকে দেখবেন মানে কম বয়সে হাড়গুলা খেয়ে যায়, এই হাড় খাওয়া থেকে সহজে মুক্তি মিলবে যদি পেয়ারা পাতা খান। দেখবেন হাড়গুলো শক্ত এবং মজবুত হবে পেয়ারা পাতা খেলে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে পেয়ারা পাতা এবং পেশি গঠন সহযোগিতা করে, মানে পেশিকে শক্তিশালী করে। এবং অনেকে দেখবেন শরীরে জ্বর জ্বর ভাব লাগে এবং কাশি, এগুলো কিন্তু সহজে দূর করে পেয়ারা পাতা খেলে। আপনারা যদি পেয়ারা পাতা সঠিক নিয়মে খেতে পারেন, শরীরে জ্বর এবং কাশি সহজে দূর হবে। আরেকটা জিনিস, অনেকে দেখবেন মুখের দুর্গন্ধ আসে, মানে কথা বলার যখন কথা বলেন মুখে দিয়ে এত দুর্গন্ধ আসে, যারা পাশে থাকে তারাই শুধু বুঝতে পারে। এই মুখের দুর্গন্ধ আপনারা সহজে দূর করতে পারবেন। 3টা বা 4টা পাতা পেয়ারা পাতা নিয়ে মুখে দিয়া চিবাই চিবাই খাবেন সকালবেলা। 3 থেকে 4 দিন খেলেই মুখের যে দুর্গন্ধ আসতো মুখ থেকে, এগুলো সহজে দূর হয়ে যাবে। ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল করতে পারবেন যদি পেয়ারা পাতা খান। আরেকটা জিনিস খুবই একটা মূল্যবান, যেটা স্মৃতিশক্তিটা উন্নত করে, মানে স্মৃতিশক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি করে যদি পেয়ারা পাতা খান। ক্যান্সার প্রতিরোধ করে, কাশি এবং জ্বর দূর করে। আরেকটা জিনিস, সেটা হলো মানুষের দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় স্কিনের মধ্যে দাউদ হয়। যদি দাউদ হয় এরকম 7-8টা পাতা নিয়ে পাটায় বাইরে একটা পেস্ট করে এই পেস্টটা যে দাউদ যে অংশ আছে এই অংশ যদি লাগায় রাখেন 20-25 মিনিট পর নরম পানি দিয়ে ধুয়ে ফেলেন। এবার 4-5 দিন করলে দেখবেন দাউদটা সহজে দূর হয়ে যাবে। আরেকটা জিনিস, সেটা অনেকে দেখবেন মুখের মধ্যে বমি আসে, মানে কোনো বাস গাড়িতে উঠলে প্রচুর পরিমাণ বমি আসে, মুখ দিয়ে মানে প্রচুর পরিমাণ বমি আসে, এই বমি বন্ধ করতে পারেন না। যখন বাস গাড়িতে উঠবেন তখন 2টা বা 3টা পেয়ারা পাতা খাবেন, মানে উঠার 10 মিনিট আগে খাবেন, তারপর বাস গাড়িতে উঠবেন, দেখবেন আর কখনো বমি আসবে না। খুবই খুবই একটা উপকারিতা এই পেয়ারা পাতা, স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা।